সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু।
আজ এমন একজন মানুষকে নিয়ে গল্প বলবো যার নাম হয়তো কেউ জানতো না, কিন্তু যার হৃদয়ের আলো একদিন পুরো গ্রামকে আলোকিত করেছিল। গল্পের নাম অন্তরের আলো। গ্রামের নাম আঁচলপুর। একটা শান্ত ছোট্ট গ্রাম, ধানক্ষেত, পুকুর আর মাটির রাস্তা ঘেরা। এই গ্রামেরই এক কোণে বসে থাকতেন বিকাশ দা, একজন মুচি। চুপচাপ নিজের কাজে ব্যস্ত, চেহারায় রোদে পোড়া কালো ছাপ, পা জোড়া মাটিতে বসানো আর সামনে ছড়িয়ে থাকা ছেঁড়া জুতো। লোকজন তাকে বলতো, এই লোকটার চোখে নাকি ভয় আছে, কে জানে কোথা থেকে এসেছে, কথা বলে না, কেমন রহস্যময়। কিন্তু এই সবের মাঝে একজন ছিল, একটি ছোট্ট মেয়ে রুবি। রুবি ক্লাস 6-এ পড়ে, হাসি খুশি, প্রাণবন্ত। প্রতিদিন স্কুলে যাওয়ার সময় বিকাশদার দোকানের পাশে দিয়ে হেঁটে যায়। রাস্তায় অনেকেই মুখ ফিরিয়ে নিলেও রুবি দাঁড়িয়ে বলে, নমস্কার বিকাশ কাকু। বিকাশ দা মাথা নিচু করে মৃদু হেসে বলে, নমস্কার মা। এ এক অদ্ভুত সম্পর্ক, না কোনো আত্মীয়তা, না কোনো প্রয়োজন, শুধু মন থেকে মন পর্যন্ত। একদিন সকালবেলা রুবি স্কুলের জন্য দেরি করে ফেলেছে। সাইকেল নিয়ে দৌড় দেয়, কিন্তু হঠাৎ এক মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। পা কেটে যায়, রক্ত পড়ে, জুতো ছিঁড়ে যায়, হাঁটাও সম্ভব নয়। রাস্তার পাশে দোকানদার শিবু কাকা, কয়েকজন ছেলেরা সবাই চেয়ে দেখে, কিন্তু কেউ এগিয়ে আসে না। তখনই ছুটে আসে বিকাশ কাকু। নিজের গামছা ছিঁড়ে ব্যান্ডেজ করেন, ছেঁড়া জুতো নিজের হাতে সেলাই করে ঠিক করেন। রুবি কাঁদতে কাঁদতে বলে, আপনি তো ফরিস্তা। ঠিক তখন স্কুলের মাস্টারমশাই সেখানে এসে পৌঁছান। সব দেখে চমকে যান। পরের সপ্তাহে স্কুলে এক বিশেষ সমাবেশ ডাকা হয়। মাস্টারমশাই মাইক হাতে নিয়ে বলেন, এই গ্রামের সবচেয়ে সম্মানিত মানুষ আমাদের মধ্যে ছিলেন, কিন্তু আমরা চোখে দেখতে পাইনি। বিকাশ দা, যিনি একসময় সেনায় ছিলেন, যুদ্ধে আহত হন, তারপর গ্রামে ফিরে আসেন। তিনি গর্ব করেন না, কারণ উনি কাজ নিয়ে পরিচিত হতে চান।
আমরা কি পারি এমন মানুষকে অন্ধকারে বিচার করতে? সেই দিন থেকে কেউ আর বিকাশদাকে অবহেলা করেনি। রাস্তায় দেখা হলে দাদা কাকা বলে সম্মান জানায়। শিবু কাকু পর্যন্ত এসে হাত জোড় করে বলেন, ভুল হয়েছে ভাই। আর রুবি, সে এখনো প্রতিদিন স্কুলে যাওয়ার সময় বলে, নমস্কার বিকাশ কাকু। কিন্তু এবার কেবল তার একার নয়, সারাটা গ্রামের নমস্কার বয়ে নিয়ে যায় সেই কণ্ঠে। এই গল্পের শিক্ষা, মানুষকে তার পোশাক নয়, তার মন আর কাজ দিয়ে চিনতে শিখুন।
গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।